আজ আমরা আলোচনা করব মৃত্যুর ফেরেশতা আজরাইল সম্পর্কে। ইসলামী বিশ্বাসে আজরাইলকে মালাকুল মউত বা মৃত্যুর ফেরেশতা বলা হয়, যিনি আল্লাহর নির্দেশে মানুষের রুহ বা প্রাণ গ্রহণ করেন। কথিত আছে, মানুষের মৃত্যু নির্দিষ্ট সময়ে আসে এবং সেই সময়ে আল্লাহর হুকুম পেয়ে আজরাইল উপস্থিত হন। তার উপস্থিতি প্রত্যেক মানুষের জীবনের শেষ পর্যায়ে ঘটে। অনেক বর্ণনায় বলা হয়, আজরাইল মানুষের আমল বা কাজের উপর নির্ভর করে ভিন্নভাবে প্রদর্শিত হতে পারেন। সৎ মানুষের কাছে পবিত্র রূপে এবং অন্যদের কাছে ভয়ানক রূপে। আজরাইলের প্রকৃত রূপ সম্পর্কে কোরআন হাদিসে স্পষ্ট বিশদ বর্ণনা নেই। তবে মুসলিম সমাজে তার অস্তিত্ব ও কাজ সম্পর্কে বিভিন্ন বর্ণনা প্রচলিত আছে। এমন ভিডিও পেতে লাইক, share আর সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।